প্রিয় দর্শক, হজরত নূহ আলাইহিসসালামের ইন্তেকালের দিন সকালে কি ঘটেছিল, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে সেই বিস্ময়কর ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই ঘটনাটি শুনলে আপনার মন ছুঁয়ে যাবে। হজরত নূহ আলাইহিসসালামের কওমের লোকেদের মধ্যে একজন হতভাগা বদমাশ খবিশ বৃদ্ধ লোক ছিল, যার নাম ছিল খিজরা। একদিন সে তার ছেলেকে ডেকে বলল, শোনো বেটা, কখনো নূহ আলাইহিসসালামের কথায় কান দিবে না। তাকে যেখানে দেখতে পাবে সর্বোচ্চ চেষ্টা করবে তাকে কষ্ট দেওয়ার, কেননা সে আমাদের বাপ দাদার ধর্মকে মন্দ কথা বলে, আমাদের দেবতা সম্পর্কে বাজে কথা বলে। ছেলেকে এই নসিহত করার পর বৃদ্ধ লোকটি ছেলেকে সঙ্গে নিয়ে নূহ আলাইহিসসালামের সন্ধানে রওনা করল। ইতিমধ্যে তাদের দেখা হলো নূহ আলাইহিসসালামের সঙ্গে। যখন সে বৃদ্ধ লোকটি ছেলেটিকে বলল, বেটা, এই হচ্ছে সেই লোকটি যার ব্যাপারে আমি তোমাকে সাবধান করেছিলাম। এই লোকটি হচ্ছে জাদুকর, মিথুক। এই লোকটির কথা কখনো নিজের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিবে না। হতভাগা ছেলে তার বাবার কথা শুনে তার বাবার হাত থেকে লাঠি কেড়ে নিয়ে নূহ আলাইহিসসালামের মাথায় সজোরে আঘাত করলেন। তখন হজরত নূহ আলাইহিসসালামের মাথা ফেটে রক্ত বের হতে লাগলো। তখন হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, হে আমার রব, আমি আমার কওমের লোকেদেরকে দিন রাত হেদায়েতের পথে আহ্বান করে যাচ্ছি, কিন্তু এরা সব সময় তৌহিদ থেকে নিজেদের আড়াল করে রেখেছে। হে আমার রব, যদি আপনি এদের ওপর রহম করতে চান তাহলে এদেরকে হেদায়েতের রাস্তা দেখান, আর না হয় আমার ধৈর্যকে বাড়িয়ে দিন, কেননা আমার ধৈর্যের সকল ক্ষমতা শেষ হয়ে গিয়েছে। হায়, যদি আমি জানতে পারতাম এই কওমের লোকেদের মধ্যে কারা হেদায়েত লাভ করবে। ঠিক তখনই আল্লাহ তাআলা তার পক্ষ হতে নূহ আলাইহিসসালামের নিকট ওহী পাঠালেন। আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে বললেন, তোমার কওমের লোকেদের মধ্যে আর কেউ ঈমান আনবে না, আর যারা ঈমান আনার ছিল তারা ইতিমধ্যেই ঈমান এনে ফেলেছে, নতুন করে আর কেউ ঈমান আনবে না। অতঃপর আল্লাহ তাআলা ওহীর মারফত বললেন, হে নূহ, এখন আর হেদায়েত পাওয়ার মতো কোনো পিতার আরশে আর কেউ নেই এবং কোনো মায়ের গর্ভে আর কেউ অবশিষ্ট নেই। এ কথা শোনার পর হযরত নূহ আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আপনি এই জমিনে আর একজন কাফেরকেও অবশিষ্ট রাখবেন না। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামের দোয়াকে কবুল করলেন এবং তার কওমের লোকেদের ওপর আযাবের ফায়সালা হয়ে গেল। বিখ্যাত মুফাসসির হাফেজে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত নূহ আলাইহিসসালামের জন্ম হযরত আদম আলাইহিসসালামের একশো ছাব্বিশ বছর পর হয়েছিল। হযরত নূহ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ওই সমস্ত জালিলুল কাদির নবীদের মধ্যে গণনা করেছেন যাদের উল্লেখ কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। নবীদের মধ্যে নূহ আলাইহিসসালাম সবচেয়ে বেশি দীর্ঘ হায়াত লাভ করেছেন। তা সত্ত্বেও হযরত নূহ আলাইহিসসালামের একটি দাঁতও পড়েনি এবং তার মাথায় একটি চুলও সাদা হয়নি। তার এবাদতের উদাহরণ এমন ছিল যে সারা দিন ইসলামের দাওয়াত দেওয়া ও অন্যান্য কাজকর্মে ব্যস্ত থাকার পরও দৈনিক এক হাজার রাকাত নামাজ আদায় করতেন। কারণ তিনি সর্বপ্রথম নবী ছিলেন যার বদদোয়ার কারণে আল্লাহ তাআলা তার কওমকে ধ্বংস করে দিয়েছেন। তার কওমের লোকেরা তার ওপর অনেক জুলুম অত্যাচার করা সত্ত্বেও তিনি কখনো তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেননি। এমনকি তিনি প্রত্যেক লোকেদের ঘরে ঘরে গিয়ে দ্বীনের দাওয়াত পৌঁছেতেন, যার কারণে লোকেরা তাকে পাগল মনে করতেন। প্লাবন আসার পূর্বে তার কওম হযরত নূহ আলাইহিস সালামকে নানাভাবে কষ্ট দিতে লাগলেন। তার কওমের লোকেরা তাকে এমন পরিমাণে মারধর করত যে হযরত নূহ আলাইহিস সালাম বেহুশ হয়ে যেতেন। এরপর হযরত নূহ আলাইহিস সালামকে কওমের লোকেরা কম্বলে পেঁচিয়ে তার ঘরে রেখে যেত এবং তারা ভাবত তিনি হয়তো মারা যাবেন। অনেক অনেক সময় বেহুশ অবস্থায় কম্বলের মধ্যে পেঁচিয়ে পাথর চাপা দিয়ে রাখেন। রাতের বেলা হযরত জিব্রাইল আলাইহিস সালাম তার ঘরের ভিতরে এসে সেই পাথর সরিয়ে দিতেন এবং হযরত নূহ আলাইহিস সালামকে সেখান থেকে বার করে আনতেন। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিস সালামের ডানা দিয়ে হযরত নূহ আলাইহিস সালামের ক্ষতস্থানে বুলিয়ে দিতেন। তারপর সমস্ত ঘা ক্ষতস্থান ভালো হয়ে যেত। পরের দিন নূহ আলাইহিস সালাম পুনরায় তার কওমের লোকেদেরকে গোমরাহিত থেকে হেদায়েতের পথে আনার জন্য দাওয়াত দিতেন। তারিখ আত-তাওয়ারিতে উল্লেখ রয়েছেন, হযরত আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মহাপ্লাবনের পর নূহ আলাইহিস সালাম পঞ্চাশ বছর জীবিত ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন হযরত নূহ আলাইহিস সালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন তিনি একটি পাহাড়ের উপরে উঠেছিলেন। সে সময়ে মালাকুল মউত তার কাছে চলে আসলো। মৃত্যুর ফেরেশতা হযরত নূহ আলাইহিস সালামের পেছনে পেছনে পাহাড়ে উঠলেন। যখন হযরত নূহ আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতার মুখোমুখি হলেন তখন মৃত্যুর ফেরেশতা হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তখন হযরত নূহ আলাইহিস সালাম মালাকুল মউতকে মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন মালাকুল মউত বিচিত্র আকারের একটি চিৎকার করে উঠলেন। সেই চিৎকারের আওয়াজ শুনে জঙ্গলের সমস্ত জীবজন্তু এক জায়গায় জড়ো হতে লাগলো। এরপর হযরত নূহ আলাইহিস সালাম মালাকুল মউতকে বললেন, আমাকে কিছু সময় দাও যাতে আমার পরিবারের লোকেদের কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারি। তখন মালাকুল মউত হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, আমার বিলম্ব করার কোনো অনুমতি নেই, আমি আপনাকে কিছু সময়ের জন্য অবকাশ দিব, এই সুযোগ আমার নেই। তখন হযরত নূহ আলাইহিস সালাম বললেন, জঙ্গলে আমার জানাজার নামাজ কে আদায় করবে? তখন মালাকুল মউত বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি জামাত নিয়ে তিনি রওনা দিয়েছেন। এই সংবাদ শুনে হযরত নূহ আলাইহিস সালাম সন্তুষ্ট মনে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেলেন। ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি জামাত নিয়ে উপস্থিত হয়ে গেলেন এবং বললেন, হে নবীদের মধ্যে সবচেয়ে হায়াতপ্রাপ্ত নবী, এই দুনিয়া সম্পর্কে আপনার মন্তব্য কি? হযরত নূহ আলাইহিস সালাম উত্তরে বললেন, এই দুনিয়ার উদাহরণ হচ্ছে সেই বাড়ির মতো যার মধ্যে দুটি দরজা রয়েছে, যার একটি দরজা দিয়ে প্রবেশ করে আর একটি দরজা দিয়ে বার হয়ে যেতে হয়। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের জান মোবারক কবজ করলেন। তারপর ফেরেশতাদের জামাত হযরত নূহ আলাইহিস সালামকে গোসল করালেন, তাকে কাফন পরিয়ে সেখানে তার জানাজার নামাজ আদায় করানো হলো। বলা হয়ে থাকে যে আসমানের সমস্ত মাখলুকেরা অন্য কোনো মানুষের মৃত্যুতে এতটা কাঁদেনি যতটা কান্না হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে কেঁদেছিলেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা কোটি কোটি শান্তি ও বরকত হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকে বর্ষণ করেন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।